কেস হইলে এসে ওনারা চেয়ারে বসবে, এত সহজ না।
Shakib Khan এবং Sheikh Hasina দুজনেই দেশের টাকা বিদেশে পাঠিয়ে দেশের লোকসান করেছে। একজন তো পালিয়েছেই, কিন্তু আরেকজন তো দেশেই আছে। দর্শক, বাংলাদেশের এক সময় দাপটে জনপ্রিয় খলনায়ক Dipjol কেন Shakib Khan ও Sheikh হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করছেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, Sheikh Hasina দেশ ত্যাগের পর থেকেই দেশের প্রতিটি স্তরের মানুষ তার মনে জমিয়ে রাখা সকল ক্ষোভ এবং নিজেদেরকে স্বাধীন মনে করছেন। আর এরই সুবাদে বিভিন্ন দলের মানুষের Sheikh হাসিনাকে নিয়ে নানান অপকর্মের অভিযোগ তুলতে দেখা গিয়েছে। এরই ধারাবাহিকতায় খলনায়ক Dipjol এবার একটি সাক্ষাৎকারে শাকিব খানকে জড়িয়ে এমন একটি তথ্য বলেছেন যা শুনে পুরো সাকিব ভক্তরা খেপেছেন তার উপরে। তিনি বলেছেন, সিনেমা ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে হলে দেশে সিনেমা করতে হবে দেশের আর্টিস্টদের নিয়ে, কিন্তু Shakib Khan বর্তমানে যে সিনেমা করছে তার বেশিরভাগই বাহিরের নায়িকা এবং আর্টিস্টদের নিয়ে করছে। এতে আমাদের দেশের টাকা আর দেশেই থাকলো কই, সবই তো Sheikh Hasina সরকারের মতো পাচারই হলো। তিনি আরও বলেন, সাকিবের উচিত দেশের আর্টিস্টদের দিকে নজর দেয়া। তো দর্শক, Dipjol এর এই ইন্টারভিউ নিয়ে আপনার মতামত কি? তিনি কি ঠিক বলেছেন? আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তবে কমেন্টে লাভ you Shakib লিখতে ভুলবেন না।